school, কলেজে পড়ার সময় কেউ যদি এই কথাগুলো বলতো। এক, বেশি বেশি প্রশ্ন করো। সারা জীবন বোকা থাকার চেয়ে পাঁচ মিনিটের জন্য বোকা হওয়াই ভালো। দুই, শেখার ব্যাপারে নির্লজ্জ হও। শেখার জন্য দরকার হলে কারো পায়ের কাছে বসে থাকো। শেখার সময় কোনো ইগো রাখা যাবে না। তিন, ভুল করলেও সেই ভুলগুলো থেকে শিখো, তবে একই ভুল বারবার করো না। চার, নতুন নতুন জায়গা আর খাবার এক্সপ্লোর করো, তবে বন্ধুদের পাল্লায় পড়ে দুই টান দেওয়া কিংবা নেশাজাতীয় কিছু ট্রাই করতে যেও না। দুনিয়াতে ট্রাই করার মতো অনেক মজার মজার খাবার দাবার আছে, সেগুলো খেয়ে দেখো। পাঁচ, নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখো, শারীরিক ও মানসিক উভয়ই। সুষম খাবার খাওয়া, পর্যাপ্ত ঘুম, নিয়মিত ব্যায়াম, এগুলো তোমার শারীরিক সুস্থতার জন্য অপরিহার্য। অতিরিক্ত চাপ বা দুশ্চিন্তা এড়িয়ে চলো। ছয়, ছোট ছোট উদ্যোগ নেওয়া শুরু করো, আত্মবিশ্বাস তৈরি হবে। তোমার আত্মবিশ্বাস একদিনে তৈরি হবে না। ছোট ছোট কাজ সফলভাবে সম্পন্ন করার মাধ্যমে ধীরে ধীরে তোমার আত্মবিশ্বাস বাড়তে থাকবে। মনে রাখবে, চেষ্টা করাই সবচেয়ে বড় কথা। সাত, আজকের কাজ আজকের মধ্যেই শেষ করো। কালকে করব মানেই কখনোই না। কোনো কাজ ফেলে রাখার অভ্যাস তোমার অগ্রগতিতে বাধা দেবে। আজ যে কাজটা করার সুযোগ আছে সেটা আজই করে ফেলো।